উনি আমাকে ওনার মুখের কাছে দেখেই ফাইভ জি স্পিডে উঠে বসলেন। ভ্যাবাচাকা ভাবটা কাটিয়ে চোখে মুখে রাগ ফুটিয়ে বলে উঠলেন, এই মেয়ে, কি করছিলে আমার ওপর? আমি ভয় ভয় ঢোক গিলে বললাম, কি? আমি কি কি করেছ? টেল মি, কি করেছিলে? দেখছিলাম দেখছিলাম জোর করে হাসার চেষ্টা করে বললাম, কি দেখছিলে? আপনাকে। হোয়াট? না মানে আপনি জেগে আছেন কিনা সেটা দেখছিলাম। জেগে আছে কিনা সেটা দেখার জন্য কি কলিজার ওপর উঠে বসতে হয়? আর কেনই বা এত দেখা দেখি? আমি ঘুমিয়ে থাকলে কি প্রতিশোধ নিতে নাকি? ছি ছি ছি, কি যে বলেন না, আমি প্রতিশোধ নিতে যাব কেন? আমি তো আরও সরি বলতে চাইছিলাম, তাই চেক করছিলাম আপনি জেগে আছেন কিনা। সকাল সকাল আপনাকে সরি বললে দিনটা ভালো যাবে, তাই ভাবলাম। কেন? তুমি কেন সরি বলবা? না মানে কাল গাড়িতে আপনাকে কি না কি বলেছি তাই। হাজার হলেও আপনি আমার কত বড় ভাইয়া। ও সরি সরি, জামাই, বুইরা জামাই। তুমি আমাকে আবার বুইরা বললা? সেজন্য তো সরি বলবো। আপনি একটু চোখটা বন্ধ করুন, আমি সরি বলে চলে যাই। আজ কোচিংয়ের ফার্স্ট দিন, আমি লেট করতে চাই না, প্লিজ। এক মিনিট এক মিনিট, তুমি সরি বললে আমাকে চোখ বন্ধ করতে হবে কেন? আমার লজ্জা লাগে। কি, তোমার লজ্জাও আছে? এনিওয়েজ, সরি বলতে কারো লজ্জা লাগে এটা আমার জানা ছিল না। আমার লাগে। করুন না, একটু চোখটা বন্ধ করুন প্লিজ। উফ, ওকে করলাম চোখ বন্ধ। তাড়াতাড়ি সরি বলে উদ্ধার করো। উনি বিরক্তি নিয়ে চোখ বন্ধ করলেন। আমিও কম কিসে, উনি চোখ বন্ধ করা মাত্রই ওনার ঠোঁটে জোরে একটা কামড় দিয়ে বসলাম। আর কামড় দিয়েই দৌড়, এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেলাম। দরজা লাগানোর সময় দেখলাম উনি হ্যাং মেরে বসে আছেন। আমার এই মুহূর্তে অনেক হাসি পাচ্ছে। বেশ করেছি, কেন করব না? কত কিউট করে একটা কিস করতে চাইলাম, আর মহাশয় দিলেন আমায় বাঁশ। এখন বুঝো মজা, কামড় খেতে কেমন লাগে। ওয়াশরুমে আগে থেকে কাপড় রাখা ছিল, তা দিয়ে গোসল করে রেডি হয়ে নিলাম। কিন্তু বের হওয়ার সাহস পাচ্ছি না। উনি আমার সাথে ঠিক কি কি করতে পারেন এসব নিয়ে ভাবছি। ক্ষুধাও পেয়েছে ব্যাপক, আর কোচিংয়ের জন্য লেট হচ্ছে, বের তো হতেই হবে। আল্লাহ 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 করে দরজা খুলে একটা পা দরজার বাইরে রাখতেই কেউ একজন আমার হাত টেনে ধরল। কিছু বুঝে ওঠার আগে দেওয়ালের সাথে শক্ত করে চেপে ধরল আমায়। ভয়ে আমি চোখ খিচে বন্ধ করে নিলাম। আমার মুখের ওপর কারো গরম নিঃশ্বাস অনুভব করতে পারছি। ধীরে ধীরে চোখ খুলে সামনে তাকাতেই ওনার ফর্সা মুখটা চোখে পড়ল, তার সাথে একজোড়া রাগী চোখ। ভয়ে আমি ঢোক গিলে যাচ্ছি বারবার। কি করে এবারের মতো বাঁচা যায় এই চিন্তাই চলছে মাথায়। কি করলা এটা? কি করেছি? কি করেছ জানো না তুমি? দেওয়ালের পাশে ঘুষি দিয়ে বলল। ওনার কাঁধের ওপর দিয়ে দরজার দিকে ভয়ে ভয়ে চোখে তাকিয়ে বললাম, মামানি তুমি এখানে? তাতেই কাজ হলো। উনি আমার মুখের রিয়াকশন আর কথা শুনে একরাশ ভয় নিয়ে পেছনে তাকাতেই দিলাম দৌড়। কিন্তু শেষ রক্ষা হলো না। দরজা পর্যন্ত যাওয়ার আগেই উনি আমার হাতটা জোরে চেপে ধরে ওনার বুকের সাথে আমার পিঠ লাগিয়ে দাঁড় করালেন। হাতটা ভীষণ জোরে চেপে ধরে বলে উঠলেন, খুব বুদ্ধি মাথায়, তাই না? ওনার প্রতিটি নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ছে আর আমি কেঁপে কেঁপে উঠছি। ওনাকে এভাবে কখনো এত কাছে পাইনি, কিন্তু এখন অনুভব করার সময় নয়, নিজেকে বাঁচাতে হবে, নয়তো এই খাটাসটার হাতে নির্ঘাত মৃত্যু। এসব ভেবেই ওনার পায়ে দিলাম এক লাথি। আকস্মিক ঘটনায় ওনার হাতটা একটু ঢিল হয়ে আসতেই আমি ছুটে পালালাম। এবার আমার পাইকে সোজা মামানি আর মামুর সাথে খাবার টেবিলে বসে গেলাম। প্রায় দশ মিনিট পর উনি ডাইনিংয়ে আসলেন। এত তাড়াতাড়ি কেমনে রেডি হলেন আল্লাহ জানে। দশ মিনিটে অফিসের জন্য পারফেক্টলি রেডি হয়ে আসছেন। হোয়াইট শার্ট আর ব্ল্যাক ব্লেজারে একদম ড্যাশিং লাগছে, কিন্তু ঠোঁটের কোণে একটু কালচে হয়ে আছে, মনে হচ্ছে কেটে গেছে। তাহলে কি আমার কামড়ে? বাহ রোদ, তোর দাঁতের পাওয়ার তো হেব্বি। মামুর ডাকে ভাবনার প্রহর কাটিয়ে মামুর দিকে তাকালাম। রোদমা? জি মামু। আজ তো ফার্স্ট ক্লাস, মন দিয়ে পড়াশোনা করবে। আমি মাথা হেলিয়ে সম্মতি জানাতে মামু বলে উঠলেন, সবাই শুনে রাখো, আজ থেকে রোদমাকে কেউ কোনো কাজ করতে বলবে না। এখন ওর পড়ার সময়, কোনো ডিস্টারবেন্স আমি টলারেট করব না। আর রোদমা, হুম, তোকে যদি কেউ ডিস্টার্ব করে তাহলে শুধু আমাকে বলবি, ওর ক্লাস নেওয়ার দায়িত্ব আমার। মামুর কথাটা শুনেই মনে লাড্ডু ফুটে গেল। এত বড় সুযোগ এই জন্মে আবার পাবো বলে তো মনে হয় না। এই জামাই নামক হনুমানটাকে হানিমুনে পাঠানোর এটাই উপযুক্ত সুযোগ। তোমার ছেলেই তো আমাকে বিরক্ত করে। আমার ছেলে? শুভ্র ভাইয়াও আমার দিকে রাগী চোখে তাকালো। এই যে এই যে দেখো কিভাবে তাকাচ্ছে আমার দিকে। ওনার এই চাহনির অর্থ কি জানো? রুমে চলো, তারপর বুঝাচ্ছি মজা। শুভ্র, তুমি রোদমাকে চোখ দিয়ে তাই বোঝাতে চাইছ? ভ্রু কুচকে রাগী গলায় জিজ্ঞেস করলো। না বাবা, ওর কথা তুমি বিশ্বাস করছো? যত সব ফালতু কথা। কি আমি ফালতু কথা বলছি? এখন তো ফালতুই হবে। মামু, তুমিও নিশ্চয়ই ওনার কথা বিশ্বাস করবে। করবেই বা না কেন, নিজের ছেলে বলে কথা, আমি তো পরের মেয়ে। মামু এবার পড়লেন মহাবিপদে। উনি যে কনফিউজড এটা ওনার চোখে মুখে স্পষ্ট। আগুনে ঘি ঢালার জন্য আমার হাতটা মামুর দিকে এগিয়ে দিয়ে বললাম, বিশ্বাস হচ্ছে না তো? এই দেখো আমার হাতটা কেমন কালচে হয়ে গেছে। এটা কিভাবে হলো? আমি ওনাকে ডেকে তুলেছি বলে হাত মুচড়ে দিয়েছেন। এবার মামানি চেতে গেলেন। রাগের দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে বললেন, ছি শুভ্র, তুই নিজের বউয়ের সাথে এমন ব্যবহার করিস? আমি তোর থেকে এমন কিছু আশা করিনি। আজ থেকে রোজ যা বলবে তাই করবি। যদি আবার এমন কিছু শুনি তো আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব। দুবার ভাববো না কিন্তু বেরিয়ে যেতে। এই কথা বলেই মামানি দাঁড়িয়ে পড়লেন। মামানি যে এত সিরিয়াস হয়ে যাবে ভাবিনি। ওনার দিকে তাকাতে দেখে উনি পুরো আগ্নেয়গিরি চোখের মধ্যে ঢুকিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। কি ভয়ানক ব্যাপার। তাড়াতাড়ি চোখ সরিয়ে মামুর দিকে তাকালাম। মামুও ব্যাপারটা হজম করতে পারেনি। তবে মামানির কথায় হতবাক হয়েছেন ঠিক। যে বাড়িতে আমার বৌমাদের রেসপেক্ট থাকবে না, সে বাড়িতে আমি এক মুহূর্ত থাকব না, মনে থাকে যেন, বলেই রান্নাঘরে চলে গেলেন মামানি। এবার মামু শুভ্রর দিকে তাকিয়ে বলে উঠলেন, কারো জন্য যদি আমার একটা মাত্র বউ বাড়ি ছেড়ে যায় তাহলে আমি তাকে ত্যাজ্যপুত্র করব।
ব্যাপারটা যে বেশ খারাপ দিকে এগিয়েছে তা বুঝতে পারছি, তবে একদিকে ভালোই হয়েছে। এবার মিস্টার আবরার শুভ্র বুঝবে নওশিন রোদেলা কি জিনিস। শুভ্র, রোদমাকে যাওয়ার সময় কোচিংয়ে নামিয়ে দিয়ে যাবে। রোদমা যাও। উনি কোনো কথার উত্তর না দিয়ে উঠে চলে গেলেন। উনি যে ভয়ানক রেগে আছেন তা ওনার চোখে মুখে স্পষ্ট। আমিও মামুর দিকে তাকিয়ে শুকনো একটা হাসি দিয়ে ভয়ে ভয়ে ওনার পেছন পেছন উঠে চলে এলাম। ক্রমাগত দোয়া দরুদ পড়ছি। বাড়ির বাইরে এসে দেখলাম উনি গাড়িতে বসে আছেন, রাগে চোখ লাল হয়ে আছে। আমি আর কোনো ঝামেলা না করে গাড়িতে উঠে বসলাম। রাত এগারোটা। বিছানায় বইখাতা ছড়িয়ে পা মেলে দিয়ে বসে আছি। একটা টপিক কিছুতে আমার মাথায় ঢুকছে না, তাই খুব মনোযোগ দিয়ে কলম কামড়ে চলেছি। হঠাৎই উনি ফোনে কথা বলতে বলতে রুমে ঢুকলেন। রুমে ঢুকতে থমকে দাঁড়ালেন। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে ফোনটা কেটে পকেটে রাখলেন। তারপর আমার দিকে তাকিয়ে দিলেন এক ধমক, বিছানার কি অবস্থা করেছো তুমি? এইভাবে বইখাতা ছড়িয়ে ছিটিয়ে রেখেছো কেন? আমার মাথায় পড়া না ঢুকলে আমি এমনই করি। তার মানে এই মুহূর্তে তোমার মাথায় পড়া ঢুকছে না? না, টপিকটা বুঝতে পারছি না। উনি আমাকে অবাক করে দিয়ে মুচকি হেসে আমার পাশে বসে বইটা নিজের কাছে টেনে নিয়ে বলে উঠলেন, আসো আমি বুঝিয়ে দিচ্ছি। উনি আমাকে পড়া বোঝাচ্ছেন আর আমি এক দৃষ্টে ওনার দিকে তাকিয়ে আছি। আচ্ছা, মানুষটাকে এতটা সুন্দর হওয়ার কি দরকার ছিল? ওনাকে দেখলে যে আমার হার্ট অ্যাটাক হওয়ার অবস্থা হয় তা কি উনি জানেন? ওনার শরীর থেকে একটা মিষ্টি গন্ধ আসছে। এই গন্ধটাই আমাকে পাগল করার জন্য যথেষ্ট। উনি আমাকে পড়া বুঝিয়ে উঠে ওয়াশরুমে চলে গেলেন। যাওয়ার সময় বিছানা ঠিক করতে বললেন উনি ঘুমাবেন। আমি মন খারাপ করে বসে আছি। কি এমন ক্ষতি হতো যদি আরেকটু সময় আমার সাথে বসতেন? উনি ওয়াশরুম থেকে বেরিয়েই অবাক হলেন আমাকে আগের মতোই বসে থাকতে দেখে। কি ব্যাপার, বিছানা ঠিক করনি কেন? এমনি। কি হয়েছে, এভাবে মুখ ফুলিয়ে আছো কেন? আইসক্রিম খাবো। কি? Are you mad? কয়টা বাজে জানো? সাড়ে বারোটা। এত রাতে তুমি আইসক্রিম খাবা? Like seriously? Yeah, I'm serious বলে এক লাফে ওনার সামনে এসে দাঁড়িয়ে হাত ধরে টানাটানি শুরু করে দিলাম। আরে আরে, কি সমস্যা তোমার? এভাবে হাত ধরে টানছো কেন? ছাড়ো বলছি। না, ছাড়বো না। আপনি এখন আমার সাথে আইসক্রিম খেতে যাবেন, ব্যাস, তাও হেঁটে হেঁটে। হুম, ইম্পসিবল। আমি এখন কোথাও যাব না, সরো সামনে থেকে। যাবেন না তো? না। ওকে, আমি যাচ্ছি মামুর কাছে। এই এই বাবার কাছে কেন যাবা? বিচার দিতে। আমি ওনাকে বলবো যে আপনি আমাকে, আমি তোমাকে কি? ওটা আমার আর মামুর ব্যাপার, নান অফ your business. এই এই দাঁড়াও দাঁড়াও, কি যাব? কই যাবেন? আইসক্রিম খেতে। That's like a good boy. হেঁটে যাব কিন্তু, car is not allowed. Okay, এবার চলো। শুভ্র আর আমি পাশাপাশি হাঁটছি। আমি খুব এনজয় করছি। উনি কেমন ফিল করছেন জানি না, হয়তো বিরক্ত হচ্ছেন। হলে হলো, তাতে আমার কি? আমার স্বপ্ন তো পূরণ হচ্ছে। আমার ছোট্টবেলা থেকে ইচ্ছা আমি আমার বরের সাথে হাতে হাত রেখে রাতের আকাশ দেখব। আমাদের হাতে হাত না থাকলেও আমি খুশি উনি পাশে আছেন তো, এটাই তো অনেক, তাই নয় কি? আমি নিজের মতো বকবক করে যাচ্ছি আর উনি নির্বাক শ্রোতার মতো আমার পাশাপাশি হাঁটছেন। হঠাৎ উনি দাঁড়িয়ে পড়লেন। একটা আইসক্রিম পার্লারের সামনে উনি দাঁড়িয়ে পড়লেন। আমাকে ভেতরে যেতে বলতেই আমি মানা করে দিলাম যে আমি আইসক্রিম পার্লারে যাব না। উনি অবাক চোখে জিজ্ঞেস করলেন, ঢুকবে না তো আইসক্রিম খাবে কেমনে? কেন রাস্তায়? এসব পাগলামির মানে কি রোদ? আপনি আইসক্রিম আনুন, আমরা হাঁটতে হাঁটতে খাবো।
What nonsense! আপনি যাবেন নাকি আমি মামুকে বাসায় গিয়ে বলবো? যাচ্ছি। উনি আইসক্রিম আনতে গিয়েছেন, প্রায় দশ মিনিট হতে চলল, এখনও আসছেন না। এদিকে আমার বড্ড অস্বস্তি লাগছে, ভয়ও লাগছে ব্যাপক। আমার ভয় আর অস্বস্তির প্রধান কারণ হলো আমার থেকে একটু ডিস্টেন্সে দাঁড়িয়ে থাকা তিনটে ছেলে। ছেলেগুলো খুব বিশ্রীভাবে আমার দিকে তাকিয়ে আছে। ব্যাপারটা আমার হজম হচ্ছে না। ছেলেগুলোকে আমার দিকে আসতে দেখেই আমার হাত পা কাঁপতে লাগলো। বারবার এদিক ওদিক তাকাচ্ছি যদি ওনাকে দেখতে পাই, কিন্তু না, তার তো কোনো খোঁজ খবরই নেই। ছেলেগুলো আমার কাছাকাছি এসে থেমে গেল। তাদের মধ্যে লম্বা করে একটা ছেলে বলে উঠল, মাম্মা এ তো একদম বোম্বে মরিচ রে, সেই রকম হট। আরে মামা মরিচ না রে, এটা তো পুরো স্ট্রবেরি আইসক্রিম। ওদের ভঙ্গিমা আর কথায় আমার রীতিমতো কাঁপুনি ধরে যাচ্ছে। চোখ দিয়ে অনর্গল পানি পড়ছে। মনে হচ্ছে শেষ রক্ষা বুঝি হলো না। উনি কোথায়? প্লিজ তাড়াতাড়ি আসুন প্লিজ। মনে মনে শুধু একটা দোয়াই করছিলাম। মন বলছিল উনি পাশে থাকলে আমি সবচেয়ে বেশি সেফ। ওদের একজন আমার দিকে আরেকটু এগিয়ে এসে বলল, আরে চুপ কর তোরা, বোম্বে চিলি না আইসক্রিম, সেটা তো টেস্ট করে বোঝা যাবে। কি বলো গো ফুলটুসি? আমি দাঁড়িয়ে থাকার শক্তি হারিয়ে ফেলেছি। ব্রেন ক্রমাগত বলে চলেছে রোদ পালা, রোদ পালা, কিন্তু বেহায়া পা তাতে সাড়াই দিচ্ছে না। ছেলেটা আমার দিকে আরেক পা এগিয়ে এলো, কিন্তু আমি এক চুলো নড়লাম না। আসলে নড়তে পারছিলাম না। মনে হচ্ছে কেউ আমার পা দুটো মাটির সাথে সেটে দিয়েছে। এই তোরা কিসবের কথা বলছিলি? আমার তো একে পুরাই লাল গোলাপ লাগছে রে, শরীরটাও মনে হচ্ছে ফুলের মতো নরম। আর ঠোঁট বলেই হাত এগিয়ে দিল। আমি ভয়ে আর ঘৃণায় সাথে সাথে চোখ বন্ধ করে নিলাম। কয়েক সেকেন্ড পরও সব নিশ্চুপ, কোনো আওয়াজ না আসায় ধীরে ধীরে চোখ খুলে তাকালাম। ছেলেগুলো ভয় মিশ্রিত চোখে আমার পাশে দাঁড়িয়ে থাকা কাউকে দেখছে। আমিও ভয়ে ভয়ে তাকালাম। শুভ্র দাঁড়িয়ে আছে, এক হাতে আইসক্রিমের মাঝারি সাইজের বক্স আর অন্য হাতে আমার দিকে এগিয়ে আসা ছেলেটির হাত চেপে ধরে রেখেছে শক্ত করে। চোখে মুখে রাগ স্পষ্ট, তবুও মুখে একটা বাঁকা হাসি টেনে নিয়ে বললেন, কিরে ভাই, তোরাই না বলেছিলি যে দেখতে নাকি পুরো গোলাপ ফুল, তো এটা কেমনে ভুলে গেলি যে গোলাপ ফুলের সাথে কাঁটা থাকে? ফুল পেতে হলে তো কাঁটার ব্যথাও সহ্য করতে হবে। ছেলেটির হাত মোচড়াতে মোচড়াতে বলল, তাই না? দাঁতে দাঁত চেপে বলল, আরে এই ফুলের কাঁটা হলাম আমি, এবার কাঁটার গুতা খাওয়ার পালা বস। ছেলেগুলো হয়তো ওনাকে আগে থেকে চেনে, আবার নাও হতে পারে, কিন্তু ওদের মুখের অবস্থা দেখে মনে হচ্ছে তারা ব্যাপক ভয় পেয়েছে। একজন তো রীতিমতো কাঁদো কাঁদো কণ্ঠে বলে উঠল, ভাই সরি ভাই, মাফ করে দেন ভাই, আসলে ভুল করে একটু মাল খেয়ে ফেলেছিলাম, তাই টাল হয়ে এমনটা করে ফেলেছি, সরি ভাই। সরি? শালা, তোর সরি দিয়ে কি জুস বানায় খাবো? যে ফুলের গায়ে ভ্রমর বসলেও আমার সহ্য হয় না, সে ফুলকে দুমড়ে মুচড়ে দেওয়ার জন্য হাত বাড়িয়েছিস তোরা, এত সহজে ছেড়ে দেব? হাত কেটে রেখে দেব। আমি অবাক চোখে তাকিয়ে আছি। উনি এভাবে রিয়েক্ট করবেন ভাবিনি। ওনাকে দেখা মাত্রই সব ভয়গুলো যেন পাখা মেলে উড়ে গেছে। আচ্ছা, উনি কি আমার জায়গায় অন্য মেয়ে থাকলে এমনটাই করতেন? হয়তো। কথাটা ভেবেই মন খারাপ হয়ে গেল। উনি আমার দিকে এক পলক তাকিয়ে হাতের আইসক্রিমের বক্সটা এগিয়ে দিলেন। দিতে দিতে বললেন, রোদ, আইসক্রিম খাবা বলেছিলা, টেক it. বেশ কিছু আইসক্রিম আছে এতে, একটা বের করে খেতে খেতে লাইভ ড্রামা এনজয় করো। আমি বক্সটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। উনি আমাকে ধমক দিয়ে বললেন, কি হলো, খাও। পাগল নাকি ছেলেটা? এমন একটা সিচুয়েশনে কেউ আইসক্রিম খায় নাকি? আজীব। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আর উনি ওদের ইচ্ছা মতো খেলাচ্ছেন। প্রায় পনেরো মিনিট পর ওদের ছেড়ে দিয়ে আমাকে নিয়ে হাঁটা ধরলেন। এতক্ষণে আমি দুইটা আইসক্রিম ফিনিশ করে ফেলেছি।
ওনাকে আইসক্রিম এগিয়ে দিতে উনি জানালেন তিনি আইসক্রিম খান না। বুঝতে পেরেছি মিথ্যা কথা, তবুও কিছু বললাম না। ওনাকে দেখে মনে হচ্ছে ওদের মেরে উনি শান্তি পাননি, আর একটু মারতে পারলে খুশি হতেন। আমি ব্যাপারটা স্বাভাবিক করার জন্য বললাম, দেখেছেন ছেলেগুলো আমাকে কেমন কেমন কমেন্ট করছিল? হুম, ইডিয়টদের মেরে তক্তা বানাতে পারলে শান্তি পেতাম। বাচ্চা মেয়েদের দিকেও বাজে নজর দেয়, শালা পশু কোথাকার। এত কিছুর পরেও আপনার মনে হচ্ছে আমি ছোট? তো তো মানে ওরা আমাকে হট বলছিল, আরো কত কি বলছিল, আর আপনি একমাত্র জীব যে এখনো আমাকে বাচ্চাই মনে করেন। বাচ্চাদের বাচ্চাই মনে করা উচিত, ওদের আবার পেলে আবার মারব। সাহস কেমনে হয় তোমার দিকে হাত বাড়ানোর? তাই ওকে মাইরেন, মারতে মারতে তক্তা বানিয়ে দেন। আপাতত আমাকে কোলে নেন, বাচ্চাদের কোলে নিয়ে হাঁটা উচিত জানেন না? এখন কোলে নেন আমায়। What rubbish, আপনি আমাকে কোলে নিবেন ব্যাস, নয়তো আমি এক পাও এগোবো না। ওকে ফাইন, থাকো এখানে, বলেই উনি এগিয়ে গেলেন। আমি চুপ করে দাঁড়িয়ে আছি, যাব না আমি, যা ইচ্ছে হোক আমার, তাতে ওনার কি? আমি তো আর ওনার নীলা না যে কোলে তুলে নেবে। নীলিমা আপু হলে বলার আগেই কোলে তুলে নিত, আর আমার বেলায় এত অবহেলা সহ্য হবে না, ঠাডা পড়বে ঠাডা, শালা খাটাস। আমার ভাবনা চিন্তার জগৎ উল্টে পাল্টে দিয়ে উনি ফিরে এসে হুট করে আমাকে কোলে তুলে নিলেন। আমি তো পুরাই হা। উনি আমাকে কোলে নিয়ে হেঁটে চলেছেন, একটা বারও আমার দিকে তাকাচ্ছেন না। আর আমি আমি এক দৃষ্টিতে শুধু ওনাকেই দেখছি। আমার হার্ট খুবই সিম্পলি বিট করছে। যে জিনিসটা পাবো না জেনেও আমরা চাই, সে জিনিসটা হঠাৎই পেয়ে গেলে কি রিয়াকশন দেওয়া যেতে পারে বা কিভাবে নিজের খুশিটা দেখানো যেতে পারে তাই আমরা ভুলে যাই। আমার অবস্থাও এখন ঠিক তাই। মারাত্মক খুশিতে এই মুহূর্তে যেন অনুভূতি শূন্য হয়ে পড়েছে। ওনাকে এতটা কাছ থেকে অনুভব করতে পারবো ভাবিনি কখনো। ইস, কি কিউট লাগছে ওনাকে। ফর্সা মুখটায় রাগের আভা থাকায় কেমন লালচে হয়ে আছে। সিল্ক চুলগুলো হালকা উড়ে এসে কপালে পড়ছে। ইচ্ছা করছে নজর ফোঁটা দিয়ে দিই, যদি কারো নজর লেগে যায় তখন। আমার ভাবনাগুলোর মাঝপথে উনি বলে উঠলেন, এভাবে তাকিয়ে আছো কেন? অন্যদিকে তাকাও, আমার অস্বস্তি লাগছে। কেন অস্বস্তি লাগার কি আছে? চাইলে আপনিও আমার দিকে তাকিয়ে থাকতে পারেন, আমি মাইন্ড করব না। একদম বেশি কথা বলবো না। তোমার মধ্যে দেখার মতো কিছু আছে নাকি? যত সব। আপনি আমাকে অপমান করছেন? না, তোমাকে সত্যটা বলছি। শুধুমাত্র মায়ের কথা ভেবে তোমাকে কোলে নিয়েছি, নয়তো এখানেই ফেলে যেতাম। তাও তো নিয়েছেন, তাতেই আমি খুশি, বলেই ওনার গালে একটা কিস, টাইট কিস যাকে বলে। কিন্তু এরপর যা হলো তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ওনার গালে ঠোঁট ছোঁয়াতেই আমার দেরি হলেও হতে পারে, বাট ওনার আমাকে ছেড়ে দিতে এক সেকেন্ডও দেরি হলো না। আস্ত খাটাস একটা, এভাবে কেউ ছেড়ে দেয়? আহ, আমার কোমর, অসভ্য ফাজিল, পাগলা গন্টি একটা, এভাবে ছেড়ে দিলেন কেন? হ্যাঁ হ্যাঁ, আমার কোমর। তুমি যা করেছো তার জন্য এটা তোমার প্রাপ্য। এহ, তোমার প্রাপ্য, মুখ ভেঙিয়ে বললাম। আপনি এত আনরোমান্টিক কেন শুনি? রিভেঞ্জ নেবেন ঠিক আছে, আমি আপনাকে গালে কিস করেছি, আপনি আমার ঠোঁটে দিয়ে দিতেন তাহলেই তো হতো। মুভিতে দেখেন না, নায়ক রাগ পেয়ে নায়িকার ঠোঁটে কিস করে দেয়।
ঠাড়ায় একটা চর মারব। বেয়াদব মেয়ে, মাথায় কি সমস্যা আছে নাকি? এটা কোনো ফিল্ম না, আর তুমিও কোনো হিরোইন না। এনিওয়ে, আমি তোমাকে কিস করতে যাব কোন দুঃখে? পিচ্ছি মেয়ে একটা, তবুও মাথায় যত সব বাজে চিন্তা। আর কোনোদিন এসব কথা শুনলে দাঁত একটাও মুখে থাকবে না, থাপড়ে সব ফেলে দিব। দেখুন, একদম পিচ্ছি পিচ্ছি করবেন না বলে দিলাম। আমি মোটেও পিচ্ছি না। মামার বাড়ির আবদার। বলতে বলতেই উনি নিচের দিকে ঝুঁকে হাত বাড়ালেন। আমিও খুশি খুশি মনে হাত বাড়ালাম। ওনার হাত ধরে উঠে দাঁড়াবার কিন্তু ওই যে খাটাস তো খাটাসি, শালা বান্দর একটা। আমার হাত না ধরে উনি নিচু হয়ে জুতোর ফিতা ঠিক করে আমাকে ডিঙিয়ে হাঁটা দিলেন। আমি তো হা করে তাকিয়ে আছি, এটা কি হলো? বজ্জাত কোথাকার! তোর চুল আমি সব কটা টেনে ছিড়ব। রাগে শরীর ফেটে যাচ্ছে, কিন্তু রাগ দেখাতেও পারছি না। আমি এখন অবলা নারী, মাঝ রাস্তায় ভাঙা কোমর নিয়ে পড়ে আছি। আচ্ছা, উনি আমাকে রেখে চলে যাচ্ছেন না তো? আল্লাহ, আমার কি হবে? এই কই যান? আরে আরে, আমাকে তো নিয়ে যান। যা বাবা, চলে গেল। খা খা, বেশি করে আইসক্রিম খা, আইসক্রিমের মধ্যে ডুবে মরে যা তুই রোদ। অসভ্য মাইয়া, সিম্পল সেন্সটা তোর মাঝে নেই। খুব তো আইসক্রিম খেতে এসেছিলি, এবার গলে যাওয়া আইসক্রিম আর ভাঙা কোমর নিয়ে তুই ভূতের খাবারে পরিণত হ। নিজের মনে বিড়বিড় করছিলাম, তখনই কেউ একজন আমার সামনে এসে দাঁড়ালো। আমি তো খুব খুশি, শুভ্র ফিরে এসেছে। খুশি খুশি মুড নিয়ে উপরে তাকাতেই দেখি, না, এটা তো শুভ্র নয়, এটা অন্য একটা ছেলে। এবার আমার ভয় করতে লাগলো, এই ছেলে আবার আমার সাথে কিছু করবে না তো? উফ, যত ঝামেলা শুধু আমার সাথে। আমার ভাবনায় এক বালতি জল ঢেলে দিয়ে উনি বলে উঠলেন, এক্সকিউজ মি আপু। আমি চোখ তুলে তাকালাম, কি ব্যাপার, কোনো সমস্যা? এভাবে রাস্তায় বসে আছেন কেন? তোকে কোন দুঃখে বলতে যাবো রে, জ্বালায় বাঁচি না, আরেক আবালে আসছে মরতে। কোমর ভেঙে গেছে তাই বসে আছি। হোয়াট, আপনার কোমর ভেঙে গেছে? কিন্তু কিভাবে? আর আশেপাশে কাউকে তো দেখছি না, আপনি একা নাকি? লোকটার অতিরিক্ত উৎসাহ আমার চরম বিরক্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। বিরক্ত মুখে বলে উঠলাম, ছিল একটা খাটাস যে আমাকে রেখে হাওয়া হয়ে গেছে। আর কোনো প্রশ্ন? স্ট্রেঞ্জ, আপনার মতো পিচ্চি একটা মেয়েকে ফেলে রেখে হাওয়া খেতে গেছে? আবার সেই পিচ্চি। এই পিচ্চি পিচ্চি শুনতে শুনতে কান পচে গেল। মেজাজটা প্রচুর গরম হচ্ছে। আমার ওয়ান পিস জামাই আমাকে পিচ্চি পিচ্চি বলে পাত্তাই দিচ্ছে না, আর এদিকে উনি আসছেন কাটা খায় নুনের ছিটা দিতে। খবরদার পিচ্চি বলবেন না। আমাকে কোন অ্যাঙ্গেল থেকে পিচ্চি মনে হচ্ছে শুনি? ভ্রু কুঁচকে বলল, আপনার কোনো ধারণা আছে আমি কোন ক্লাসে পড়ি? আরে বাবা, রেগে যাচ্ছেন কেন? ওকে ওকে, আপনি একদম পিচ্চি না, অনেক বড়। এবার হ্যাপি? হ্যাঁ। আচ্ছা আপনি এখানে থাকুন, আমি গাড়ি নিয়ে আসছি, আপনাকে ড্রপ করে দিব, ওকে? বলেই মুচকি হেসে দৌড়ে চলে গেলেন। আমি কিছু বলার সুযোগই পেলাম না। আরে বেটা, আমার তোর গাড়িতে উঠতে হবে কেন? যত সব কচু খেতে গিয়ে মর। হ্যাঁ। নিজের মনে বিড়বিড় করছিলাম, হঠাৎ কেউ আমায় কোলে তুলে নিল। ঘটনার আকস্মিকতায় চমকে উঠে যেই না চিৎকার দিব তখনই লোকটি মুখের দিকে তাকিয়ে থেমে গেলাম। আরে এ তো আমার খাটাস বটটা। উনি আমাকে রিকশায় বসিয়ে দিয়ে পাশে বসে পড়লেন। দুজন রিকশায় দুই বর্ডারে বসে আছে, মাঝে প্রায় এক হাত ফাঁকা। ব্যাপারটা নিঃসন্দেহে বিরক্তিকর। উনি এমনভাবে বসে আছেন যেন আমার শরীরের সাথে শরীর লাগলে ওনার শরীর পুড়ে যাবে। এই যে শুনুন, কি আমাকে একটু ধরুন প্লিজ, আমার মনে হচ্ছে আমি পড়ে যাব।
উনি দুই মিনিট ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে থেকে বললেন, পারবো না। এবার মেজাজটা আরও খারাপ হচ্ছে। বেটা বলিস কি, পারবি না মানে? তুই পারবি, তোর বাপ সহ পারবে। মুখে বললাম, ওকে। আমি ক্রমাগত ওনার শরীর ঘেঁষে বসছি আর উনি সরে যাচ্ছেন। সরার মতো তিল জায়গা অবশিষ্ট না থাকায় আমার দিকে রাগী চোখ তাকিয়ে বললেন, কি সমস্যা, কোলে বসার ইচ্ছা জাগছে নাকি? হুম, ব্যাপক, কিন্তু আপাতত সেই ইচ্ছাকে গুরুত্ব দিচ্ছি না। তাহলে গায়ের সাথে লেগে বসেছ কেন? তো কি করব, যদি রিক্সা থেকে পড়ে যাই? ভয় লাগছে তো। আমি কিছু জানি না, তুমি সরে বসো। I said সরে বসো। আপনি আমাকে না ধরলে আমার পক্ষে সরা সম্ভব নয়, যা করার করেন। ওকে ফাইন, ধরছি, তবুও সরে বসো, নয়তো আমি নিজেই পড়ে যাব। আমি খুব খুশি মনে সরে বসলাম। উনি আলতো হাতে আমার কোমর চেপে ধরলেন। বাহ, কি অনুভূতি! এবার আমি ওনার কাঁধে মাথা রাখলাম। What the hell, মাথা সরাও, কাঁধে মাথা রেখেছ কেন? এ, আপনি তো ফেলে দিয়ে কোমরে ব্যথা দিলেন, আবার জিজ্ঞেস করা হচ্ছে কাঁধে মাথা রেখেছ কেন? হাহ।